রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, এবার আমি যখন বলেছি যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব ডেকে বলেন, এতদিন পর্যন্ত যারা আমারে আশ্রয় দিত, এতদিন পর্যন্ত যারা আমারে লালন পালন করত, এতদিন পর্যন্ত যারা আমারে আদর করত, এখন আর তারা আমারে আদর করে নাই। আমি তাদের শত্রুতে পরিণত হয়ে গেলাম। যেখানে দেখে আমাকে প্রতিহিত করার চেষ্টা করে, যেখানে আমাকে পায় ওই জায়গার মধ্যে ঘোষণা দেয় যে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদকে মেরে ফেলো। জোরে পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ পয়গম্বর মুসা ডেকে বলেন, আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ এই কথাটা যখন আমি বলেছি, ফিরাউনের চারশত বছরের যে মসনদ আছে, এই মসনদের মধ্যে আগুন লেগে গেছে। ফিরাউন ডেকে বলে, এতদিন পর্যন্ত আমার মসনদের বিরুদ্ধে কেউ ছিল না, এতদিন পর্যন্ত আমার বিরুদ্ধে একটা লোক ছিল না, কিন্তু এখন মুসা আমার বিরুদ্ধে হয়ে গেছে। মুসার বিরুদ্ধে রাষ্ট্রের সমস্ত মানুষগুলোকে লেলায় দেওয়া হয়েছে। কিতাবের মধ্যে পাওয়া যায় চারশত বছরের জিন্দেগি এমনি এমনি আসে নাই। সমস্ত মানুষগুলো যখন রাত্রিবেলা ঘুমায়া যেত, নীল নদের মধ্যে গিয়া ফিরাউন নীল নদের পাহাড়ের চূড়ায় গিয়া দাঁড়ায় যাইত। পাহাড়ের চূড়ায় গিয়া দাঁড়ায় ফিরাউন সমস্ত মানুষগুলো ঘুমিয়ে যাওয়ার পরে সিজদারত অবস্থায় মাথাটা নিচে দিয়া ফিরাউনের পা গুলো উপরে দিয়া আল্লাহর কাছে চোখের পানিগুলো ঝরাইতো আর বলতো, আল্লাহ তাআলা, তুমি একমাত্র আমার রব আমি জানি, তুমি একমাত্র আমার ক্ষমতা দেনেওয়ালা আমি জানি, তুমি একমাত্র আমাকে হায়াত দেনেওয়ালা আমি জানি, তুমি একমাত্র লালন পালন নেওয়ালা লালন পালন করে নেওয়ালা আমি জানি, কিন্তু রব্বুল আলামিন আমি জানি তুমি যদি চাও একদিনও আমার ক্ষমতার মধ্যে বসার মধ্যে থাকার কোনো সুযোগ নাই। আয় আল্লাহ, আমি দুনিয়া চাই, দুনিয়ার ক্ষমতা আমি তোমার কাছে চাই। আল্লাহ, আমি আখিরাত চাই না, আমি শুধু দুনিয়া চাই, তুমি আমাকে দুনিয়া দান করো। এইরকম ভাবে প্রত্যেক দিন নীল নদিয়ার নীল নদী নীল দরিয়ার পাহাড়ের চূড়ায় গিয়ে গিয়ে এরকম ভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করতেন। হঠাৎ একদিন রব্বুল আলামিন মালাকুল মউতকে ডেকে বলে, মালাকুল মউত, যাও ফিরাউনের কাছ থেকে একটা সাক্ষী নিয়ে আসো। এবার মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরাউনের সামনে এসে সাধারণ একটা মানুষের মতো বেশ ধরে দাঁড়ায় গেলেন। ফিরাউন চোখের পানি মুইসা যখন তার রাজপ্রাসাদের দিকে রওনা হবেন, মালাকুল মউত ফেরাউনের দিকে হাত বাড়ায় বলেন, জাহাপনা, আজকে আপনার কাছে একটা কথা জানতে আসছি। ফিরাউন কান্না জড়িত কণ্ঠে ডাইকা বলে, কি ব্যাপার? আমি তো তোমাকে জীবনেও দেখি নাই, তুমি এই জায়গার মধ্যে কোত্থেকে আসলা? বলে, যে এই জায়গা থেকে আমি আসি না কেন, আপনার কাছ থেকে একটা সাক্ষ্য নিতে চাই। মালাকুল মউত এই কথা বলার পরে ফিরাউন ডেকে বলে, কি সাক্ষ্য তুমি আমার কাছ থেকে নিতে চাও? এবার মালাকুল মউত ডেকে বলে, আপনার এই রাজত্বের মধ্যে, আপনার এই দেশের মধ্যে আপনার কোন গোলাম যদি আপনার নিমুখ খাবার পরে আপনার গোলামি না করে, আপনার দাসত্ব না করে, যদি আপনার অবাধ্য হয়, তাকে আপনি কি শাস্তি দিবেন? এবার ফিরাউন ডেকে বলে, আমার রাজ্যের মধ্যে যদি কোনো মানুষ আমার নিমুখ খাবার পরে আমার গোলামি না করে, আমি ফিরাউন ঘোষণা দিলাম, ওই সমস্ত নিমুখ খারামদেরকে এই নীল দরিয়ার মধ্যে চুবায়া মারা দরকার। কোথায় মারা দরকার? কথা বলেন কোথায়? মালাকুল মউত এবার ডেকে বলে, না না না, আপনার কথা আমি বিশ্বাস করি না, মুখের কথায় আমি বিশ্বাসী না। ফিরাউন ডেকে বলে, কি ব্যাপার, তাহলে কি করতে হবে? এবার মালাকুল মউত ডেকে বলে, আপনি কাগজের মধ্যে এই কথাটা আপনি আমাকে লিখে দেন। ফিরাউন ডেকে বলে, আমার কাছে কোনো ধরনের কাগজ আর কলম এই জায়গার মধ্যে নাই। মালাকুল মউত বলে, আমার কাছে কাগজ আর কলম আছে। কাগজ আর কলম বের করে দিয়ে মালাকুল মউত ফিরাউনকে ডেকে বলে, আপনি এই কথাটা লিখবেন যে এই রাজ্যের মধ্যে যদি কোনো গোলাম আপনার নিমুখ খাবার পরে আপনার গোলামি না কইরা যদি সে যদি আপনার অবাধ্য হয়ে যায়, তাহলে তার শাস্তি স্বরূপ তাকে এই জায়গার মধ্যে নয়, নীল দরিয়ার মধ্যে চুবায়া মারা দরকার। ফিরাউন তার হাত দিয়ে লিখে দিয়ে কাগজ যখন মালাকুল মউতের হাতে দিয়া দিল, মালাকুল মউত হাতের মধ্যে কাগজ নিয়ে পকেটের মধ্যে ঢুকায়া বলেছে, হ্যাঁ আপনার কাছ থেকে সিদ্ধান্ত পেয়ে গেলাম, যখন সময় আসবে তখন এটা বের করব। কথা বলে চলে গেল। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতের বাণী যখন পৌঁছাইতে লাগলেন, লম্বা সময় যখন চতুর্দিক দিয়ে দাওয়াত পৌঁছায় গেল, আর মানুষগুলো যখন কালিমা গ্রহণ করতে লাগলো, ফিরাউনের মাথা গরম হয়ে গেছে। আর নয়, মুসাকে আর এই রাষ্ট্রের মধ্যে রাখার কোনো সুযোগ নাই। মুসার উপর হুলিয়া জারি করে দেওয়া হলো। মুসা সহ মুসার সমস্ত উম্মতদেরকে মেরে ফেলার হুকুম দেওয়া হলো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমস্ত উম্মত এবার পয়গম্বর মুসাকে ডেকে বলে, আয় পয়গম্বর, এতদিন পর্যন্ত আপনার সাথে ছিলাম না, ফিরাউনের সাথে ছিলাম, ভালোই ছিলাম, এখন কালিমা গ্রহণ করলাম আর ঈমান আনলাম। ফিরাউন দেখি আমাদেরকে মৃত্যুর হুকুম দিয়ে দিল। পয়গম্বর মুসা ডেকে বলে, আল্লাহর পক্ষ থেকে যে ফয়সালা আসবে সেই ফয়সালাই আমরা মেনে নিব, বিন্দু পরিমাণ কোনো চিন্তা করবে না। আমার রব তোমাদেরকে এইভাবে ছেড়ে দিবে না। পৃথিবীর সব মানুষ যদি তোমাদেরকে মেরে ফেলতে চায়, আর যদি আমাদের রব আল্লাহ না চায়, কোন মানুষকে মারার কোন সুযোগ আছে বলেন? কথা বলেন, সুযোগ আছে? আল্লাহ যদি না চায় কোন মানুষ মারার কোন সুযোগ নাই। আল্লাহ যদি না চাই কোন মানুষকে কোন মানুষ ক্ষতি করার সুযোগ নাই। পয়গম্বর মুসা বলে, আপনারা ধৈর্য ধরুন, আমার রবের পক্ষ থেকে নিশ্চয় একটা ফায়সালা আসবে, আমার রবের পক্ষ থেকে নিশ্চয় একটা হুকুম আসবে। এই কথা বলে রব্বে পাকের কদমে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে গেলেন। ডেকে বলেন, আয় আল্লাহ তাআলা, এই উম্মতদেরকে নিয়ে আমি কোথায় যাব? আয় আল্লাহ, ফিরাউন তো তার রাজপ্রাসাদের মধ্যে ঘোষণা দিয়ে দিছে গো মাবুদ, তোমার কালিমা গ্রহণ করার কারণে যদি এরা মরে যায় আর যদি এরা বিপদের সম্মুখীন হয়ে যায়, আমি কি জবাব দিব গো মাবুদ? আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেল, এই মুসা, তোমার সমস্ত উম্মতদেরকে নিয়ে নীল দরিয়ার কিনারার মধ্যে গিয়া দাঁড়ায়া যাও। সমস্ত উম্মতদেরকে নিয়ে নীল দরিয়ার কিনারার মধ্যে যখন পয়গম্বর মুসা দাঁড়ায়া গেলেন, ওই দিক দিয়া ফিরাউনের বাহিনীও পিছু পিছু নিল। সমস্ত মানুষগুলো পিছনের দিকে এভাবে তাকায় তাকায় বলে, এই মুসা, যদি বাড়ি থাকতাম তাহলে বাঁচতাম, কিন্তু এই জায়গার মধ্যে আয়না দাঁড় করাইছেন, এই জায়গার মধ্যে কোনো রাস্তা নাই, মারাটা বুঝি আরো সহজ করে আপনি দিলেন, আপনি বুঝি আমাদেরকে ফেরাউনের কাছে ছেড়ে দিলেন, আপনি বুঝি আমাদেরকে ফিরাউনের হাতের মধ্যে সোপর্দ করে দিবেন, কারণ ওই পাশে কোনো রাস্তা নাই, দরিয়ার পানি কিভাবে আমরা এই জায়গা থেকে পার হয়ে ওই জায়গার মধ্যে যাব? আল্লাহ পয়গম্বর মুসা ডেকে বলে, না, চিন্তার কোনো কারণ নাই, এই জায়গার মধ্যে দাঁড়ায় থাকো। আল্লাহ তাআলা পয়গম্বর মুসাকে ডেকে বলে, আপনার হাতের মধ্যে যে লাঠি আছে ওই লাঠি দিয়া দরিয়ার মধ্যে আপনি বাড়ি দেন। আল্লাহর পয়গম্বর মুসা যখন হাতের লাঠি দিয়া দরিয়ার মধ্যে আঘাত করলো, সাথে সাথে নীল দরিয়ার মধ্যে রাস্তা হয়ে গেল। জোরে পড়েন সুবহানাল্লাহ। আমাদের আপাও, আমাদের শেখ হাসিনা আপাও চিন্তা করছিল যে এই পুলিশ বাহিনী মারস নাকি লেগা মার, এই সেনাবাহিনী মার, ঠিক কিনা বলেন? পুলিশ যে অত ভালো হয়ে যাবো এটা কল্পনা করছিল। পুলিশ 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 বাহিনী অত ভালো গো, এখন দেখলে মনে হয় যেমন আসমান থেকে লাইন মারছে ফেরেশতা। ঠিক নি? ঠিক নি কোন? ফেরেশতা, ফেরেশতা মনে ফেরেশতা। যদি কেউ ফেরেশতা দেখতে চায় তাহলে বাংলাদেশের পুলিশ প্রশাসনকে দেখলেও ছাড়ো, আর কিছু লাগবে না। এমন ফেরেশতা যদি আগে থাকতো তো ছাড়লই নেই। হ্যাঁ, আসসালামু আলাইকুম, যা করেছি ভুল করেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু চরিত্র পাল্টাইছে না, কিছু কিছু জায়গার মধ্যে আবার আগের চরিত্রই আছে, কিন্তু বলে যে না আমরা ঘুষ নেই না, আমরা এই করি না সেই করি না। যদি সে বুঝতো আর জানতো তাহলে সে এতগুলো মানুষকে, এতগুলো মায়ের বুক সে কখনো খালি করতো না। তার ক্ষমতার জন্য সে গোটা বাংলাদেশের সমস্ত প্রশাসনটাকে লেলিয়ে দিয়েছে সাধারণ মানুষের উপর, ঠিক কিনা বলেন?
এই আমগর আপার মতো শেখ হাসিনা আপা, উনিও চাইছিল যে পুলিশ প্রশাসন দিয়ে বুঝি আমার ক্ষমতা আমি ধরে রাখবো না। মাত্র পাঁচ পঞ্চাশ জন ছেলেরা কোটা বিরোধী আন্দোলন ঢাকা ইউনিভার্সিটির মধ্যে বসে গেল। কয়জন বলেন? কথা বলেন কয়জন? মাত্র পাঁচ পঞ্চাশ জন ছেলে ঢাকা ইউনিভার্সিটির সামনে বসে গেছিল। এরা কখনো চিন্তা করে নাই এইরকম ধরনের রূপ দিবে। এখন পিছনের কথাটার দিকে আপনাদেরকে নিয়ে যেতে চাই। আমার যে রাজাকার বলছিল, এটা আপনাদের মনে আসেনি? কথা বলেন, মনে আসেনি? এক শব্দের ভিত্তিতে যারা ন্যায় আর ইনসাফের কথা বলছে, বিভিন্ন জায়গার মধ্যে আমাদেরকে এরকম ধরনের হুমকি দামকিও দিছে যে এই যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে রাজাকার বইলা থানার মধ্যে নাম দিয়ে দিব, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? রাজাকার বইলা আপনাকে ধরায়া দিব, জামাত শিবির বলে আপনাকে ধরায়া দিবে। তার মানে হলো যারা টুপিদারি তারা হলো জামাত শিবিরের লোক। তাহলে আমি তো মনে করি গোটা বাংলাদেশের সব মানুষ জামাত শিবির, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? রাজাকার বলে ধরাই দিব, বেশি বাড়াবাড়ি করবেন না, আপনারা বেশি লাফালাফি করবেন না, আমাদের বিরুদ্ধে আপনারা কথা বলবেন না, চুপ মেরে থেকে থাকবেন। এইরকম ধরনের একটা মাত্র বাক্য রাজাকার কি বলেন? কথা বলেন কি? রাজাকার দিয়া গোটা বাংলাদেশের সমস্ত দাড়িওয়ালা, সমস্ত টুপিওয়ালা, সমস্ত মসজিদের ইমাম, সমস্ত মাদ্রাসার হুজুরদেরকে, হাফেজ সাহেবদেরকে জুলুমের একটা জায়গার মধ্যে দাঁড় করাইয়া দিছে। আল্লাহ তাআলা ডেকে বলে, রাজাকার শব্দ দিয়ে আবার তোমার পতন আমি ঘটাইব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই শব্দটা গোটা বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটি, গোটা বাংলাদেশের প্রত্যেকটা রাজপথ, গোটা বাংলাদেশের প্রত্যেকটা এলাকার মধ্যে শেখ হাসিনা যখন সংসদের মধ্যে দাঁড়ায় বলছে যে মুক্তিযোদ্ধার নাতি পতিরা কুটা পাইব না, রাজাকারের সন্তানরা পাবে, তখন কিন্তু কোনো মানুষ আর ওইদিকে ফিরে তাকাই নাই। সব মানুষগুলো এক বাক্যে বলছে, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? আমি কে তুমি কে, রাজাকার, সবাই এক বাক্যে বলছে। আবার তারা দ্বিতীয়বার বলছে, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আল্লাহ এবার ডেকে বলে, এখন যদি মনে করেন যে না এমনি বুঝি চলে আসছে, না না না, এমনি চলে আসে নাই। ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তীরের মধ্যে দাঁড়ায় আছে, আর এই জায়গার মধ্যে আপনাদেরকে নিয়ে আসলাম। আল্লাহ তাআলা ডেকে বলেন, আমার বন্ধুর সুন্নত নিয়া, আমার বন্ধুর লেবাস নিয়া তোরা কোথায় নিয়ে দাঁড় করায়া দিলি? ওই জায়গার মধ্যে শাহবাগ চত্বরে বাথরুমের মধ্যে তোরা দাঁড় করায়া দিলি, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ডেকে বলে, পনেরো বছর ষোলো বছর কিন্তু আমি ফিরাউনের চারশত বছরের জুলুম সহ্য করছি। এবার পয়গম্বর মূসাকে ডেকে বলে, মূসা তুমি এই জায়গার মধ্যে সমস্ত উম্মতদেরকে নিয়ে দাঁড়ায় গেছো? বলে হ্যাঁ। এবার আল্লাহ ডেকে বলে, মূসা, হাতে তোমার যে লাঠি দেওয়া আছে এই লাঠি দিয়ে তুমি দরিয়ার মধ্যে আঘাত করো, নিক্ষেপ করো। আল্লাহর পয়গম্বর মূসা যখন দরিয়ার মধ্যে আঘাত করলো, সাথে সাথে দরিয়ার মধ্যে রাস্তা হয়ে গেল। জোরে পড়েন সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার সবাইকে ডেকে বলে, যাও, একে একে যাও, সবাই তোমরা নেমে যাও, এই দিক দিয়ে হাইটা তোমরা ওই পারে উঠে যাও। আল্লাহর পয়গম্বর মূসার সমস্ত উম্মতরা হাঁটতে হাঁটতে যখন ওই পারে গিয়ে উঠে গেল, এবার ফিরাউন তার সমস্ত সৈন্য দলবল নিয়ে আসলো। গতকালকে সে দেখে নাই এই জায়গার মধ্যে রাস্তা ছিল, গতকালকে সে জানে না এই জায়গার মধ্যে রাস্তা ছিল, একটা দরিয়া ছিল, বড় একটা নদিয়া ছিল। কিরে হঠাৎ করে এই জায়গার মধ্যে দরিয়া হয়ে গেল, তার তো দেমাগ নষ্ট হয়ে গেছে। সমস্ত সৈন্যদেরকে ডাক দিয়ে বলে, যা দরিয়ার মধ্যে লাইমা যা। সমস্ত সৈন্যরা যখন দরিয়ার মধ্যে নেমে গেল, অর্থাৎ রাস্তার মধ্যে যখন নেমে গেল, এবার ফেরাউন রাস্তার মধ্যে নেমে গেল। ফেরাউন যখন ওই রাস্তার মধ্যস্থলে গেছেন, এবার আল্লাহর পক্ষ থেকে সমুদ্রকে ডেকে বলে, নীল দরিয়াকে ডেকে বলে, এই পানি তোমরা দুই পাশ একত্রিত হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হুকুম দিলেন, আর আমি এই জায়গার মধ্যে দরিয়া দেখতে চাই না, আর এই জায়গার মধ্যে আমি রাস্তা দেখতে চাই না। এখন পানি যেরকম তোমরা ছিলা এইরকম হয়ে যাও। আর আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসলো, পানি, এই দরিয়ার সমস্ত পানি তোমরা এখন উত্তাল হয়ে যাও। সমস্ত সমুদ্রের পানি উত্তাল হয়ে গেল, বড় বড় ঢেউ উঠতে লাগলো। ফিরাউন সহ তার সৈন্যের দল যারা আছে সবাইকে এবার চুবুনি দিতে লাগলো। এই মুহূর্তে ফেরাউনের জ্ঞান ফিরে আসলো যে আরে আমি বুঝি দরিয়ার মধ্যে লাইমা আসলাম, আর এই জায়গার মধ্যে উঠার সুযোগ নাই। এবার আঙ্গুল উঠে বলে, আল্লাহ আমি তোমার উপর ঈমান আনলাম। এবার ডাকে বলে, আল্লাহ আমি তোমার উপর ঈমান আনলাম, তুমি আমাকে এই জায়গা থেকে বাঁচায় দাও। আল্লাহ তাআলা ডেকে বলে, এই মালাকুল মউত, এখনো পর্যন্ত কেন বসে আছো? যা যা যা, দরিয়ার মধ্য থেকে ওই কাদা মাটি তার মুখের মধ্যে চেপে দিয়া দে, সে যেন আমার উম্মত, সে যেন আমার পয়গম্বরের উপর ঈমান না আনতে পারে, সে যেন মুসার উপর ঈমান আনছি এই কথা না বলতে পারে। যা, চারশত বছর সময় তার দিকে আমি তাকায়া ছিলাম, চারশত বছরের মধ্যেও একবার আমাকে রব বলে ডাকে নাই, একবারও আমাকে ঈমান আনছি বলে ডাকে নাই। চারশত বছরের রাজত্ব আমি খতম করে দিব। যাও মালাকুল মউত, যাও যাও যাও। মালাকুল মউত এবার আইসা দরিয়া থেকে কাদা মাটি উঠাইয়া মুখের মধ্যে দইরা বলে, কি ব্যাপার ফিরাউন সাহেব, আর এখন ঈমান আনার সুযোগ নাই। তদ্রূপ আমাদের সেনা প্রধান তিনি গিয়েও শেখ হাসিনারে বললেন, ম্যাডাম আর সুযোগ নাই, সময় মাত্র কয় মিনিট বলেন, কথা বলেন কয় মিনিট? আর সুযোগ নেই। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আর সুযোগ নাই, আর সুযোগ নাই। এবার মালাকুল মউত ফিরাউনকে ডাইকা বলে, কি ব্যাপার, এখন কেন আপনি রবকে ডাকেন? আর ডাকার সুযোগ নাই। আপনি তো ওই নীল দরিয়ার চূড়ার মধ্যে ডাইকা ডাইকা বলছিলেন, আপনার রাষ্ট্রের মধ্যে যদি কোনো গোলাম আপনার নিমুখ খাবার পরে যদি আপনার গোলামি না করে, আপনি তাকে নীল দরিয়ার মধ্যে চুবায়া চুবায়া মারার ঘোষণা দিছিলেন। এই যে আপনার লিখিত খাতা আমার কাছে আছে, কিন্তু যেই রব আপনাকে দুনিয়ার ক্ষমতা দিল, যেই রব আপনাকে দুনিয়ার রাজত্ব দিল, যেই রব দুনিয়ার মধ্যে আপনাকে হায়াত দিল, ওই রবের গোলামি আপনি একদিনের জন্য করেন নাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার ঘোষণা আসছে, আর সুযোগ নেই। এখন আপনাকে আল্লাহ তাআলা এই কাগজটা দেখা বললেন, এই কাগজটা আপনাকে দেখানোর জন্য বললেন, আপনার কথা অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে বিচার হবে, আজকে এই জায়গার মধ্যে চুবায় আপনাকে মারা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসছে, আমি মালাকুল মউত এই কাগজটা আমার কাছে নিয়ে রেখেছিলাম, এই দিনের অপেক্ষায় ছিলাম, এখন আল্লাহ তাআলা আমাকে ঘোষণা করেছেন আপনার জান কবজ করার জন্য। আল্লাহর পক্ষ থেকে ফিরাউনের জান কবজ হয়ে গেল। আল্লাহ তাআলা এবার পোকামাকড়, মাটি যা কিছু আছে দুনিয়ার সব কিছুকে রব দেখা বলে, এই ফিরাউনের লাশকে তোরা স্পর্শ করবি না, ফিরাউনের লাশকে তোরা ধরবি না, ফিরাউনের লাশকে তোরা খাবি না। ওই ফিরাউনের লাশ এখনো পর্যন্ত দুনিয়া দুনিয়ার জমিনের মধ্যে বিদ্যমান আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দুনিয়ার মধ্যে যারা ফিরাউন হইতে চাও তারা যেন ফিরাউনের লাশ দেখে দেখে রব্বে পাকের গোলাম হয়ে যাও। জোরে পড়েন সুবহানাল্লাহ। ফিরাউনের লাশ দেখে কি হয়ে যাও? কথা বলেন কি হয়ে যাও? সবাই বলেন কি হয়ে যাও? আর রাজনীতি।